দর্শক, যুক্তরাজ্যের লন্ডন থেকে স্বাগত জানাচ্ছি আমি Kazi Hemayet Uddin Mission। দর্শক, অফিসের কাজে খুব ব্যস্ত, তারপরেও আপনারা অনেকেই এর মধ্যে জেনে গেছেন যে সেনাবাহিনীর একটা মিটিং হয়েছে এবং সেই মিটিং এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি বিভিন্ন মাধ্যমে পেয়েছি, বিশেষ করে আমাদের জুলকারনাইন স্যার সামি ভাইয়ের কাছ থেকে তার স্ট্যাটাসের মাধ্যমে পেয়েছি। ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। যারা দেখেছেন তো দেখেছেনই, যারা দেখেন নাই তাদেরকে একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে যে আজকের সেনাবাহিনীর প্রধান তিনি চলমান পরিস্থিতি সম্পর্কে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তার বক্তব্যের মূল পয়েন্টগুলো ছিল যে শুরুতেই সন্ত্রাস মোকাবেলা এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য বিশৃঙ্খলার মধ্যে তিনি সেনাবাহিনী মোতায়েনের যৌক্তিকতা তুলে ধরেন এবং সেনাপ্রধানের মতে সেনাবাহিনী খুব ভালো কাজ করেছে। তিনি সবাইকে অবগত করেন যে সেনাবাহিনী ১৭১৯ রাউন্ড তাজা গুলি ছুড়েছে, ১৪,০০০ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে এবং বিভিন্ন স্থানে সহিংস জনতার সঙ্গে ৩১টা সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই সংঘর্ষগুলির সময় ৫ জন বেসামরিক ব্যক্তি আহত হন এবং সেনাপ্রধান তার কর্মকাণ্ডের বৈধতা সম্পর্কে কর্মকর্তাদেরকে প্রশ্ন করার আমন্ত্রণ জানান যে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো। তখন মেজর মোহাম্মদ আলী হায়দার ভুইয়া পিএসসি তিনি সেনাবাহিনী মোতায়েনের কর্মকাণ্ড বৈধ কিনা এই জন্য চ্যালেঞ্জ করেন। তিনি মেজর মোহাম্মদ আলী হায়দার ভুইয়া খুবই সাহসী, তিনি চ্যালেঞ্জ করেন এবং কৌশলগতভাবে কর্মকর্তাদের উদ্বেগের সমাধান করেন। কিন্তু আরেকজন আছেন, তার আচরণ নিয়ে প্রশ্ন তোলেন। আপনারা জানেন যে মেজর ভুইয়া একজন প্র্যাকটিসিং মুসলিম। তখন এই মেজর ভুইয়া পবিত্র কোরআন শরীফের আয়াত উদ্ধৃত করে শেষ করেন এবং সেখানে লেখা আছে যে অন্যায়ের বিরুদ্ধে সাহায্য প্রার্থনা এবং এতে সহায়ক না হওয়ার আহ্বান জানান এবং অন্যান্য কর্মকর্তারা আমিন আমিন বলেন। কিন্তু সমস্যা হচ্ছে কিছু দালাল সেনাবাহিনীর কর্মকর্তারা তারা তাদের সাফল্যের গল্প শেয়ার করেন, যা অন্য কর্মকর্তাদের কাছ থেকে ইতিবাচক ইমেজ অর্জনের গল্প বলতে বলা হয় যে তোমরা বলো তোমাদের কি কি ইতিবাচক ইমেজ আছে, তোমরা যখন মাঠে ছিলা কারফিউর সময়, তখন অনেকে বাছাই করা বানোয়াট বানোয়াট গল্প বলেন। মেজর হাজেরা জাহান মহিলা, তিনি সেনাবাহিনীর প্রতি জনসাধারণের যে ক্ষোভ, এই ক্ষোভের বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বিশেষ করে যারা সন্তান হারিয়েছেন তাদের বেদনাকে এবং হতাহতদের পরিবারের ন্যায় বিচার পাওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং সেনাবাহিনীর প্রধানও কিন্তু এই উদ্বেগের সাথে একমত হন। একজন বিএমএ কর্মকর্তা কিছু র্যাব এবং বিজিবি কর্মকর্তাদের অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের জানান দেন এবং বলেন যে এই বিজিবি এবং র্যাব কর্মকর্তারা নিয়ম লঙ্ঘন করেছেন এবং তিনি বলেন যে এদেরকে তাদের নিজ বাহিনীতে প্রত্যাবর্তন করতে হবে।
এবং সঠিক তদন্তের আহ্বান জানান। তখন সেনাবাহিনীর প্রধান বলেন যে এগুলো বিশৃঙ্খলা সময় শেষ হলেই সমাধান হয়ে যাবে। এ সময় লেফটেন্যান্ট কর্নেল মাহবুব উত্তরা এলাকার 5 air defence artillery commanding officer জানান যে সেনাবাহিনীর প্রতি জনগণের সমর্থন হ্রাস পেয়েছে এবং অবিলম্বে তিনি সৈন্য প্রত্যাহারের আমন্ত্রণ জানান। তখন সেনাবাহিনীর প্রধান বলেন যে এই বিষয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। এবং চট্টগ্রামের একজন কর্মকর্তা প্রস্তাব করেন যে সেনাবাহিনী আহত শিক্ষার্থীদের চিকিৎসার ব্যবস্থা করে তাদের ইমেজ পুনরুদ্ধারের কাজ করতে পারে। তখন সেনাবাহিনীর প্রধান বলেন এই ব্যাপারে তিনি আলোচনা করবেন। মেজর নোমান বসিলা মোহাম্মদপুরে গুলি চালানোর দায়িত্বে থাকা কর্মকর্তাদের পক্ষে যুক্তি তুলে ধরেন। মেজর নোমান তিনি বলেন যে আসলে আমাদের গুলি করা ছাড়া কোনো উপায় ছিল না। ওই যে আপনারা দেখেছেন না যে সেনাবাহিনী রাস্তায় শুয়ে গুলি করতেছে, তিনি বলেন যে আমাদের গুলি করা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ জনতার মধ্যে তখন কোনো শিক্ষার্থী ছিল না, তারা সব ছিল জামাত শিবির, তারা গণভবন দখল করার চেষ্টা করতেছিল। এবং এই মেজর নোমান আরো উল্লেখ করেন যে আমার স্ত্রী বলছে যে আমি যখন বসিলায় গুলি চালাইছি তখন নাকি এই ফেসবুকে ভাইরাল হওয়া আমার ছবিতে আমাকে খুবই সুন্দর লাগতেছিল। চিন্তা করতে পারেন মানে কত বড় মানে বিবেকহীন মানুষ। তিনি গুলি করতেছেন, তখন তার স্ত্রী বলছে ফেসবুকে তাকে খুব সুন্দর দেখাচ্ছিল, এটা আবার সে বলে। তো চূড়ান্ত বক্তব্য হচ্ছে যে সেনাবাহিনী প্রধান ঘোষণা করেন যে সেনাবাহিনী আর গুলি চালাবে না। তিনি সামাজিক চাপ এবং হয়রানির বোঝা প্রকাশ করেন এবং তখন সেনাবাহিনীর প্রধান আইয়ুব বাচ্চুর একটি গান গেয়ে শোনান, আরো বেশি কাদালে উড়াল দেব আকাশে, এ বুকের যন্ত্রণা দূরে থাকতে পারি না, আরো বেশি কাদালে উড়াল দেব আকাশে। তো আইয়ুব বাচ্চুর গান গেয়ে তিনি হতাশা প্রকাশ করেন। তো এ হচ্ছে গিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর অবস্থা। এছাড়াও এই সেনাবাহিনী প্রধান উল্লেখ করেন যে যদি ক্ষমতার পরিবর্তন গণতান্ত্রিক উপায়ে না ঘটে তাহলে আমাদের দেশ কেনিয়া বা আফ্রিকার মতো হতে পারে। তাছাড়া তিনি উল্লেখ করেন যে 1970 সালের পর থেকে আমাদের দেশে এত বড় গণপ্রতিবাদ আমরা দেখিনি, তাই এটি একটি অনন্য ঘটনা, আমাদের সকলকে ধৈর্য ধরতে হবে। এবং শেষে উল্লেখ করা প্রয়োজন যে সেনাপ্রধানকে আসলে এই পুরো সেশনের সময় কিন্তু খুব নার্ভাস দেখাচ্ছিল। অনেক কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করতে প্রস্তুত ছিলেন, মানে অনেক কর্মকর্তার অনেক কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনাবাহিনীর প্রধান তড়িঘড়ি করে মিটিং শেষ করেন। তো মিটিং শেষ করার পরে আসলে এই সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে দর্শক আমি খুব আশাবাদী হতে পারতেছি না, কারণ চিফ অফ স্টাফ মানে আর্মির প্রধান সন্ত্রাস মোকাবেলা এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সেনাবাহিনী মোতায়েনের তিনি যৌক্তিকতা তুলে ধরেছেন। সেনাবাহিনী একদিকে 1719 রাউন্ড তাজা গুলি, 14,000 রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে।
এই মিটিং এ আবার কিছু সেনা অফিসার, আপনারা জানেন সেনা প্রধানের মানে সেনা মোতায়েনের যৌক্তিকতাও তুলে ধরেন যে সেনা সেনা মোতায়েন এটা যৌক্তিক জিনিস, আমরা চাই সেনা মোতায়েন হোক। অনেকে বলতেছেন, কিছু কিছু সেনাবাহিনীর অফিসার বলেছে যে না, সেনা মোতায়েনের কোনো যৌক্তিকতা নাই, আমরা এই স্বৈরাচারকে সমর্থন করতে পারি না, এটা শেখ হাসিনার নিজের সমস্যা, তিনি এই সমস্যা তৈরি করেছেন। যাই যাই হোক, আবার অনেকে বলতেছেন না যে সেনা মোতায়েন দরকার আছে। তো সেনাবাহিনীর প্রধান যদিও ব্লেম গেম খেলেছেন এবং সেনাবাহিনীর প্রধান কিন্তু এই পরিস্থিতির জন্য সরাসরি পুলিশকে দায়ী করেছেন, কিন্তু সমস্যা হচ্ছে যে সেনাবাহিনীর দ্বারা যেই আহত নিহত হয়েছে এজন্য কিন্তু সেনাবাহিনীর প্রধান কোনো দুঃখ প্রকাশ করেননি এবং নিহত ছাত্র জনতার জন্য কিন্তু দোয়াও করেননি। এবং তিনি ওই আইয়ুব বাচ্চুর গান গেয়ে শেষকালে তিনি জালেম থেকে মুক্তি চেয়ে দোয়া করেছেন। এখন এই জালেম কারা? এখন এই সেনাবাহিনীর প্রধানের মতে যে এই জালেম হচ্ছে বিএনপি জামাত শিবির, এদেরকে জালেম বলা হয়েছে আর কি। এখন দেখেন, মিটিং এ আর গুলি না করতে বলা হয়েছে। আমি বুঝলাম না, সেনাবাহিনীর প্রধান বলল যে গুলি করা যাবে না, সেনাবাহিনী যদি রাস্তায় নামায় তাহলে জনগণের উপর গুলি করা যাবে না। আবার পাশাপাশি সেনাবাহিনীর প্রধান বললেন যে সরকারের সব আদেশ, মানে শেখ হাসিনার সব আদেশ পালনের কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে একদিক দিয়ে গুলি না করতে বলছে, আবার আরেক দিয়ে বলছে যে শেখ হাসিনার নির্দেশ মানতে। তাহলে এই দুইটা তো কন্ট্রাডিক্টরি হয়ে গেল। শেখ হাসিনা তো বলবে গুলি করতে, তখন কি করবা? মানে একদিকে ছাত্র জনতার দাবির পক্ষে দাঁড়াইতে মানা করা হয়েছে যে না, তোমরা ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়াইতে পারবা না, আবার সরকার যখন যে নির্দেশ দিবে তাও মানতে হবে, আবার গুলি করতেও মানা করতেছে। কিন্তু আমরা তো জানি দর্শক যে সেনাবাহিনীর কিছু সদস্য আছে না ঘাড়তেরা, এগুলো আপনার নিজের জীবন রক্ষার অজুহাতে তারা আন্দোলনকারী সেনাবাহিনী সদস্যদের সঙ্গে কিন্তু যে কোনো সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। তখন বলবে যে আসলে আমরা তো আমাদের তো কিছু করার ছিল না, তাই না? আমাদের উপর আক্রমণ হয়েছে, এই কারণে আমরা গুলি করছি। কাজেই সেনাবাহিনী নামাইলে কিছু কিছু সেনাবাহিনীর লোকেরা যে গুলি করে মানুষ মারবে না, এটা কিন্তু বলা যায় না। এবং আর্মিতে অনেক ভালো ভালো অফিসার আছে, এটা সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু আর্মিতে কিন্তু আবার অনেক গুন্ডা পান্ডা অফিসারও আছে যাদের ফ্যামিলি আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, তারা কিন্তু উত্তেজনা করতে এবং পরিস্থিতিকে ঘোলাটে করতে কিন্তু সক্ষম। এবং সেনাবাহিনীর কিছু বক্তব্য আসলে কনফ্লিক্টিং এবং সরকারের নির্দেশনা এবং সরকার রক্ষার প্রশ্নে কিন্তু তারা মানে ডাবল ফেস, ডুয়েল স্ট্যান্ডার্ড সব মানে সব মিলে মিটিং থেকে নির্দেশনাগুলোর আসলে কনফিউশন আছে যে আসলে মিটিং এ কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একদিকে বলতেছে গুলি করা যাবে না, আরেক দিক দিয়ে বলতেছে যে শেখ হাসিনার নির্দেশ পালন করতে হবে। এখন আসলে আমাদের দেখা দরকার যে বাস্তবে এগুলোর প্রয়োগ আসলে সেনাবাহিনী কিভাবে করে। তবে আমার মনে হয় যে এই মিটিংটা আসলে সেনাবাহিনীর প্রধান ওই যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর চাপে, আবার জাতিসংঘ শান্তিরক্ষা মিশন বন্ধ হয়ে যায় কিনা, এইসব চাপে আসলে করা হয়েছে। এবং সেনা মিটিংয়ে, এই সেনাবাহিনীর মিটিংয়ে সুস্পষ্টভাবে কিন্তু এই পরিস্থিতির দায় পুলিশের উপর চাপিয়ে দিয়েছে, সরকারের উপর না। বলছে যে এই সব দায় পুলিশের, অথচ পুলিশ কিন্তু গুলি করছে শেখ হাসিনার নির্দেশে, তাই না?
এবং এই যে সরকার শুট অন সাইট, মানে দেখা মাত্রই গুলি, এই অর্ডারটা যে সরকার পুলিশকে দিছে, এই অর্ডারের কিন্তু সমালোচনা সেনাবাহিনীর প্রধান করেন নাই। শেখ হাসিনা যে নির্দেশ দিছে যে দেখা মাত্রই গুলি করতে হইব, এটার একটা সমালোচনাও কিন্তু সেনাপ্রধান করেন নাই। এই যে পুলিশকে মানে এই যে পুলিশকে সাপোর্ট দিতে আর্মিকে রাস্তায় আনা হলো, গুলি করে মারছে পুলিশ, কিন্তু এই যে পুলিশকে সাপোর্ট দিতে আর্মিকে রাস্তায় আনা হলো এবং আন্দোলনের প্রথম দিকে যে 266 জন খুন হয়ে গেল, তার পুরো দায়টা কিন্তু এই সেনাবাহিনী অস্বীকার করলেন। এবং ডিজিএফআই এর খবর হচ্ছে যে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, মানে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, পলক, আরাফাত, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ছাত্রলীগের নেতৃত্ব, এদের সবাইকে সরিয়ে দিতে রাজি আছে। শেখ হাসিনা বলছে যে যদি ছাত্ররা চায় তাহলে প্রয়োজন আমি ওবায়দুল কাদেরকে সরিয়ে দেব, পলককে সরিয়ে, জুনায়েদ আহমেদ পলককে সরিয়ে দেব, মোহাম্মদ আরাফাতকে সরিয়ে দেব, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সরিয়ে দেব এবং ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি সাদ্দাম আর ইনান এদেরকে সরিয়ে দেব, কিন্তু আমি নিজে পদত্যাগ করব না। এবং এদিকে আবার আওয়ামী লীগ আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ডাকছে, আর পরশুদিন আবার শোক র্যালি ডাকছে, চিন্তা করতে পারেন। এখন এই যে আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ডাকছে, এই যে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি ডাকছে, এই পাল্টা কর্মসূচির মানেই হচ্ছে আওয়ামী লীগ আসলে সন্ত্রাসের প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগের যে কোনো পাল্টা কর্মসূচির অর্থই হচ্ছে সন্ত্রাসের প্রস্তুতি এবং আন্দোলন দমনের নামে রক্তক্ষয়ী বর্বরতা। এবং আগামীকাল এটা করে তারা আরো আরো গন্ডগোল করবে। আগামীকাল দেখবেন প্রচুর গন্ডগোল হবে এবং তারা এই ছাত্রলীগ, যুবলীগ এদেরকে ধারালো অস্ত্র মস্ত্র এগুলো নিয়ে নামিয়ে দেবে এবং আবার লাশ পড়বে, আবারও শেখ হাসিনা মিথ্যা নাটক করবে, কান্নাকাটি করবে এবং সারা দেশের সকল শ্রেণীর সকল পেশার মানুষ কিন্তু রাস্তায় নেমে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে জনগণের যে সুনামি, জনগণ যেভাবে রাস্তায় নেমে গিয়েছে দর্শক, এই জনতার সুনামির মাঝে ছাত্রলীগ যুবলীগের এই গুন্ডারা তারা কি আসলে আসবে? তাদের কি আসলে সেই সক্ষমতা আছে আদৌ আসার? এই যে শেখ হাসিনা ছাত্রলীগ যুবলীগকে রাস্তায় নামিয়ে দিবে আগামীকালকে, ছাত্রলীগ যুবলীগের কি আসলে সেই ক্ষমতা আছে? এটাই এখন দেখার বিষয়। আমি তো জানি যে অনেকে পালিয়েছে। শামীম ওসমানের ছেলে একটা ভিডিও দেখিয়েছে যে শামীম ওসমান দেশেই আছে। আমি মনে করি যে এই ভিডিওটা আসলে আগের। এবং আপনারা জানেন যে ফজলে নূর তাপস, যেখানে শেখ হাসিনা বলেছেন সবাইকে মাঠে থাকতে, সেখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস তিনি কিন্তু অলরেডি পালিয়েছেন সিঙ্গাপুরে। এক বাঙালি ভাই তিনি ভিডিও করে তিনি এই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছেন, সেখানে দেখা যাচ্ছে যে তিনি একাই সিঙ্গাপুরের দিকে পালিয়ে যাচ্ছেন এবং সবাই পালিয়েছে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার একটা খবর যে আপনার 2 ডজন মানে 24 জন মন্ত্রী এমপি তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আগামীকাল কি ঘটবে? এখন আগামীকাল যেহেতু শেখ হাসিনা বলছে যে সবাইকে রাজপথে নামতে আওয়ামী লীগের, এখানে এই আন্দোলন দমন করার জন্য এই ছাত্রলীগ যুবলীগকে পর্যাপ্ত সন্ত্রাস করতে হবে এবং অগণিত মানুষকে খুন করতে হবে। শুধু মানুষ খুনই না, লাশ গুম করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে সেখানে কি সেনাবাহিনী অংশ নিবে কিনা? কিন্তু দর্শক, হয়তো সেনাবাহিনী সরাসরি গুলি করবে না, কিন্তু সেনাবাহিনী কিন্তু পুলিশকে ব্যাকআপ দেয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। পুলিশকে ব্যাকআপ দিবে, লজিস্টিক সাপোর্ট দিবে, অথবা তা না হলে পুলিশের সঙ্গে কোনো গোপন শক্তি যুক্ত হবে, হয়তো ভারতের র যুক্ত হতে পারে, যেটার গুজব আমরা শুনে আসছিলাম। তো আজকে দেখেন, আজকে আপনারা দেখেন কিনা জানি না, একটা শিশুর ভিডিও আমি দেখছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। একটা শিশু বারে বারে গিয়ে পুলিশকে ঘুষি দিচ্ছে। ছেলেটার বাবা হেসে মানে পুলিশের কাছ থেকে শিশুটাকে নিয়ে আসতেছে, শিশুটা আবার গিয়ে পুলিশকে ঘুষি দিচ্ছে। ভাবতে পারেন, মানে পুলিশের প্রতি মানুষের এত ঘৃণা, যখন মানে সহ্যের সীমা অতিক্রম করে তখনই এমন হয়। একটা শিশুও পর্যন্ত পুলিশের উপর এত ঘৃণা। এই সমাজে পুলিশ এবং আওয়ামী লীগের প্রতি ঘৃণা এবং অভিশাপ দর্শক ছড়িয়ে গিয়েছে। আওয়ামী লীগ এখানে আর কোনো অদৃশ্য শক্তির বলে বলিয়ান না হলে পাল্টা কর্মসূচিতে সন্ত্রাস এবং খুন করার কনফিডেন্ট দেখাতো না। আমি এটাই কারণেই বলি যে বর্তমানে দেশে যে অবস্থা, যেভাবে ছাত্র জনতা রাস্তায় নেমেছে, আজকে শহীদ মিনারে 1 লক্ষ লোক হয়েছে, চট্টগ্রামে 1 লক্ষ লোক হয়েছে, এরপরেও শেখ হাসিনা কেন এত কনফিডেন্স? কারণ শেখ হাসিনার আছে অদৃশ্য শক্তি। শেখ হাসিনা মনে করে যে তাকে ভারত টিকিয়ে রাখবে, সুতরাং তার এত আপনার মানে চিন্তা না করলেও চলবে। এটাকেই আমি বলছি যে অদৃশ্য শক্তির বলে বলিয়ান। এই কারণে আসলে শেখ হাসিনা এখন বাস্তবে নাই। শেখ হাসিনা এখনো চূড়ান্ত যে অ্যারোগেন্সি, মানে শেখ হাসিনার যে দম্ভ, এই সেই দম্ভতেই আছে। এবং দেখেন 2009 সালে বিডিআর এর যে ম্যাসাকার, এটার পরে কিন্তু সরকার সেনাবাহিনীর কোমর ভাঙিয়ে দিছে এবং শেখ হাসিনা কখনোই আর্মির উপর ডিপেন্ডেন্ট ছিল না এবং আর্মিকে শেখ হাসিনা অতটা পাত্তাও দিত না। শেখ হাসিনার ক্ষমতা টিকানোর মেশিন ছিল পুলিশ, র্যাব, গোয়েন্দারা এবং সাপোর্টে ছিল আমলারা এবং পাওয়ার পকেট হিসাবে এসবের থেকে শেখ হাসিনার যদি মানে শেখ হাসিনার লয়ালিটি চেইন বা চেইন অফ কমান্ড, এটা কিন্তু ভেঙে পড়তেছে আস্তে আস্তে। এবং আর্মির যে গুলি না করার সিদ্ধান্ত নিয়েছে আজকের মিটিং এ, এটাও কিন্তু শেখ হাসিনার জন্য কোনো ভালো খবর না। কারণ শেখ হাসিনা ঠিকই আছে ভয়ের রাজত্ব তৈরি করে। এখানে যদি আর্মি গুলি না করে তাহলে এই সিদ্ধান্ত কিন্তু খুব ভালো সিদ্ধান্ত না এবং মুক্তিকামী জনগণের জন্য বা ছাত্রদের জন্য এটা খুব ভালো সংবাদ যে আর্মি গুলি করবে না। এখন দেখা যাক পুলিশ কি করে। পুলিশ গতকাল হবিগঞ্জে, সিলেটে ছাত্র জনতাকে হত্যা করেছে, আজকে করেছে কুমিল্লার ফরিদপুরে এবং ঢাকায় সংলাপের কথা বলে কুমিল্লায় গুলি ছুটতেছে। আজকে সকালে দেখেন শেখ হাসিনা বলছে যে আমি চাই ছাত্ররা আমার সঙ্গে সংলাপে বসুক। যখন ছাত্ররা সংলাপ করতে চেয়েছে আপনি তখন পাত্তাই দেন নাই, আপনি প্রত্যাখ্যান করেছেন। আর আজকে আপনি সংলাপ করতে চান, ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। তো এখন দেখেন শেখ হাসিনা ঢাকায় সংলাপের আহ্বান জানায় আর কুমিল্লায় গুলি করে পুলিশ ছাত্রদেরকে হত্যা করে। বাহিরে গণহত্যা অব্যাহত রেখে শেখ হাসিনা বিদেশিদের কাছে নিজেকে দেখানোর জন্য যে আমি তো আন্দোলন করতে চাই। মানে এই মহিলা যে কত রকম একটা শেয়ানা, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কঠিন শেয়ানা একটা মহিলা ভাই। সে সে আপনার ওই আন্দোলন, সে ওই আলোচনা আলোচনা খেলা খেলে সময় প্রক্ষেপণ করে সে বিদেশিদের কাছে দেখাচ্ছে যে আমি তো আন্দোলন করতে চাই। এগুলো করে সে সময় ক্ষেপণের কৌশল নিতেছে যে সময় যাতে ইয়ে করা যায়। এমত অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফা বাস্তবায়নে আরো কার্যকর কর্মসূচি আসবে এবং এই আন্দোলন চালু রাখতেই হবে, নতুবা শেখ হাসিনা কিন্তু তিনি সময় ক্ষেপণ করে তিনি টিকে যাওয়ার স্কোপ তৈরি করবেন। এবার এক দফা আন্দোলন ঘোষণা করা হয়েছে। আমি দেখি এই এক দফা আন্দোলনটা পাই কিনা। হ্যাঁ, ও আরেকটা কথা দেখেন, এই যে প্রত্যয় স্কিম, ঠিক আছে, এই যে প্রত্যয় স্কিমটা করা হয়েছে, এই প্রত্যয় স্কিম নিয়ে আসলে যেই আন্দোলন চলতেছিল সেই প্রত্যয় স্কিমও কিন্তু বাতিল করে দিয়েছে। শিক্ষকরা যে আন্দোলন করতেছিল যে প্রত্যয় স্কিম নিয়ে, সেই প্রত্যয় স্কিমও কিন্তু শেখ হাসিনা বাতিল করে দিয়েছে। এখন আর কোনো প্রত্যয় স্কিম আসলে মানে রাখবে না। শিক্ষকদের দাবিও শেখ হাসিনা মেনে নিয়েছে, এক একে সবার দাবি তিনি মেনে নিচ্ছেন। তিনি আসলে তার গদি রক্ষার্থে ব্যস্ত। তো এই আগামীকালকে থেকে অসহযোগ শুরু হবে। এই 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 অসহযোগের জন্য আপনার এক দফা দাবি ঘোষণা করেছে, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। আমি আমি কোথায় যেন সেভ করে রেখেছিলাম এক দফা। আচ্ছা, এক দফা পেয়েছি। দর্শক, আগামীকাল থেকে অসহযোগ, এবং আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রবাসী, ছাত্র, জনতা, শিক্ষক, শ্রমিক, মজুর, উঁচু লেভেলের মানুষ, নিচু লেভেলের মানুষ, সবাই এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। সেটা হচ্ছে যে আগামীকাল থেকে অসহযোগ সফল করতে মুক্তিগামী ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনা। কেউ কোনো ধরনের ট্যাক্স খাজনা পরিশোধ করবেন না, কোনো ধরনের ট্যাক্স খাজনা পরিশোধ করবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সকল ধরনের সরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত, কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না। মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দর কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি বা প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশের নিয়মিত রুটিন ওয়ার্ক করবেন। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়। সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে।
একটা জিনিস কিন্তু লেখা হয় নাই, সেটা হচ্ছে যে বিমানবন্দর পাহারা দিতে হবে যাতে আওয়ামী লীগের একটা লোক পালাতে না পারে। এটা কিন্তু লেখা হয় নাই। আমাদের আসলে বিমানবন্দর পাহারা দিতে হবে যাতে এই যে তাপস পালিয়ে গেল আজকে, যাতে এরা পালাতে না পারে। দেশ থেকে যেন একটা টাকা পাচার না হয়, এজন্য ট্রানজেকশন বন্ধ থাকবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য সব বাহিনী ক্যান্টনমেন্টের বাহিরে ডিউটি পালন করতে পারবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক এবং কোস্টাল এলাকা থাকবে। আমলারা সচিবালয় যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এ খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীরা পরিবহন সেবা চালু থাকবে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা 11টা থেকে 1টা পর্যন্ত থাকবে। লিখেছেন আসিফ মাহমুদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, বিজয় আসলে অতি সন্নিকটে। আপনারা দেখেছেন কিনা জানি না, পুলিশের কিন্তু চেইন অফ কমান্ড অলরেডি ভেঙে পড়েছে। পুলিশ এত ক্লান্ত, এত পরিশ্রান্ত। গতকালকে খুলনা একটা পুলিশ মারা গেছে, বুঝছেন তো? সেই পুলিশের নাম হচ্ছে সুজন দে, উনি হিন্দু সম্প্রদায়ের। তো যখন লাশ নিয়ে যাওয়া হলো, তখন আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, সেই পুলিশের বউ কান্নাকাটি করে বলতেছে, ডিউটি ডিউটি ডিউটি, এই ডিউটি আমার স্বামীকে খাইলো। চরমভাবে কান্নাকাটি করতেছেন। তখন যখন পুলিশ কমিশনার চলে যাচ্ছেন, তখন তুই তুকারি করতেছেন যে এই তুই কই যাস, তুই আমার স্বামীরে দিয়ে যা। তো অনেকেই আছে যে পুলিশের মৃত্যুতে অনেকে আছে আনন্দ প্রকাশ করেছেন, কিন্তু আমার কাছে কষ্ট লেগেছে যে আসলে এই শেখ হাসিনা নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই পুলিশ ভাইদেরকে এরকম বিপদের মুখে ঠেলে দিয়েছেন। আজকে যদি একটা গণতান্ত্রিক দেশ হতো, মানুষের ভোটের অধিকার থাকতো, তাহলে কিন্তু এতগুলো পুলিশ ভাইয়ের মৃত্যু হতো না। আজকে শেখ হাসিনা এই নিজের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই পুলিশদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। এবং গতকালকে আপনারা দেখেছেন, আজকেও বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, আবার অনেক জায়গায় কিন্তু সংঘর্ষ হয়নি, অনেক জায়গায় পুলিশ পালিয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় জায়গায় আমরা দেখতেছি যে পুলিশ পালিয়ে গিয়েছে। গতকাল কথা যদি ধরি, গতকালকে চট্টগ্রামে কিন্তু পুলিশ কিছুই করেনি, চুপচাপ ছিল। খুলনা একটু সমস্যা হয়েছে, ঢাকা কিন্তু বেশিরভাগ জায়গায় উত্তরা ছাড়া। উত্তরায় যে পুলিশ ছিল, সেই পুলিশের যে কমিশনার ছিল উত্তরায়, যে পুলিশের এসপি ছিল, তো সে আবার ওই আওয়ামী লীগ পরিবারের সন্তান। অনেক অনেক পরিবার আছে না যে ছেলে পুলিশের কমিশনার, বাবা আবার ওই এলাকার আওয়ামী লীগের নেতা, চাচা আবার ওই এলাকার আওয়ামী লীগের এমপি। তো এরকম এরকম ঘটনাগুলো ঘটেছে। এবং আজকেও আপনার বিভিন্ন জায়গায় দফা দফায় সংঘর্ষ হয়েছে, অনেক লোক মারা গিয়েছে। আমি দেখলাম যে শিক্ষামন্ত্রী নওফেলের বাড়ি ঘরে ভাঙচুর করেছে, তারপরে ইউএনওর গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। তো আন্দোলনটা আসলে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এখন এই মুহূর্তে শেখ হাসিনার আসলে বাঁচার আর কোনো ওয়ে নাই। এবং এখন আমি একটা ব্যাপারে আলোচনা করেছিলাম, সেটা আসলে অনেকেই অনেকেই বলে না, সেটা হচ্ছে যে আজকের সেনাবাহিনীতে যদিও মানে আমি এই পর্যন্ত যা খবর পেয়েছি তাতে জরুরি অবস্থা জারির কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে সেনাবাহিনী জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। আগামীকালকে ছাত্রলীগ যুবলীগ মাঠে নামবে, মাঠে নেমে দেখবে পরিস্থিতি কিরকম। যদি আগামীকালকে ছাত্রলীগ যুবলীগ তারা সফল না হয়, যদি আগামীকালকে ছাত্রলীগ যুবলীগ সফল না হয়, যদি আগামীকালকে ছাত্রলীগ যুবলীগ মার খেয়ে পালিয়ে যায়, তাহলে সেনাবাহিনী জরুরি অবস্থা ঘোষণা করে দিবে এবং শেখ হাসিনা এই সেনাবাহিনীকে দিয়ে জরুরি অবস্থা ঘোষণা করাবে। এবং জরুরি অবস্থা যদি ঘোষণা করে তাহলে কিন্তু আরেকটা বিপদে পড়বে, কারণ ওই যে সেনাবাহিনীর ভয়, কারণ সেনাবাহিনীর ভয়ে ছাত্র জনতা রাস্তা থেকে পালিয়ে যাবে, সেই কন্ডিশন কিন্তু এখন আর নাই। এখন আপনার সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ এই শেখ হাসিনার পতন চায়। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি, এটাই হচ্ছে প্রধান দাবি। এবং শেখ হাসিনাকে অনেক নোংরা নোংরা ভাষা সবাই ব্যবহার করতেছে। তো এই শেখ হাসিনার কথা আর কি বলবো, শেখ হাসিনা ওই যে মেট্রো রেল বন্ধ করে দিছে যাতে মানুষ ভোগে, মানুষ মনে মানুষকে বোঝায় যে বিএনপি জামাতের কারণে মেট্রো রেল বন্ধ, এই জন্য মানে বিএনপি জামাতের প্রতি মানুষের একটু ঘৃণা বাড়াইতে চায়। আরে আপনি শেখ হাসিনা যদি বোরকা পইরা লোকাল বাসে উঠতেন একদিন, আপনি দেখতেন আপনার মানুষ কিভাবে গালিগালাজ করে, আপনি ওই বাস থেকে লাফ দিতেন, লাফ দিয়ে আত্মহত্যা করতেন। এখন জামাতকে ওই ভারতের পরামর্শে জামাতকে নিষিদ্ধ করলো, নিষিদ্ধ করার পরে মনে করছে কি জামাত রাস্তায় গিয়ে ভাঙচুর করবো, কিন্তু জামাত কিছুই করে নাই, জামাত কিছুই করে নাই, জামাত চুপচাপ। কারণ জামাত বলতেছে যে আমরা তো এক প্রকার নিষিদ্ধই, কাজে আমাদেরকে আর নিষিদ্ধ কি করবে, আমরা তো এক প্রকার নিষিদ্ধই ছিলাম, তাই না? কাজেই জামাত কোনো রেসপন্স করে নাই। এবং দর্শক, সমস্যা হচ্ছে কি যে ক্ষমতায় থেকে যখন চলে যাওয়ার সময় হয় তখন আপনি যাই করেন না কেন, আপনি যাই করেন না কেন, কোনোটাই কাজ দিবে না, কোনোটাই কাজ দিবে না। আজকে পুলিশের মনোবল একদম ভেঙে গিয়েছে। এখন তিনি বলতেছেন যে তিনি আলোচনা করবেন। আপনাদের খেয়াল আছে ওই যে মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিব যখন জিতলো, শেখ মুজিবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করবে 70-এর নির্বাচনে, তখন জুলফিকার আলী ভুট্টো এবং এখন শেখ মুজিবকে বললো আসো আলোচনা করি। তো শেখ মুজিবকে নিয়ে গেল পাকিস্তানে, সেখানে শেখ মুজিবের সঙ্গে আলোচনা করতেছে। প্রথম দিন আলোচনা একটু এগায়, দ্বিতীয় দিন এগায়, এভাবে 7 দিন ধরে আলোচনা। ওদিকে আবার পাকিস্তানি সেনাবাহিনীকে পাঠাচ্ছে পূর্ব পাকিস্তানে, মানে এরকম হাজার হাজার সেনাবাহিনীর লোকেরা তারা বিমানে চেপে পূর্ব পাকিস্তানে আসতেছে। তো বোঝাই যায় যে পূর্ব পাকিস্তানকে ম্যাসাকার করবে। তো হয়েছেও তাই, পাকিস্তান যে গণহত্যা চালিয়েছিল। এখন এই শেখ হাসিনাও ঠিক একই পথ ধরেছে, এদিকে আলোচনার কথা বলতেছে, ওদিকে রাতে বাসায় বাসায় গিয়ে ব্লক রেড দিয়ে হামলা করা হচ্ছে, ব্লক রেড দিয়ে আমার ছাত্র জনতা এদেরকে হামলা করা হচ্ছে। এদিকে আলোচনার কথা বলতেছে, ওদিকে গুলি করে মারতেছে। আমি একটা কথা বলি কি ভাই, শেখ হাসিনার পতন ছাড়া ঘরে ফিরা যাবে না। যদি শেখ হাসিনা এবার চান্স পেয়ে যায় তাহলে যারা যারা তার বিরুদ্ধে আন্দোলন করেছে ওদের একটা কেউ শেখ হাসিনা বাঁচতে দিবে না। আমি ভাই শেখ হাসিনাকে ভালো করে চিনি। কাজেই আমি আহ্বান জানাবো যে আমাদের যেই তরুণ সমাজ, শিক্ষক সমাজ, তারপরে শ্রমিক সমাজ, মজুর সমাজ, তারা সবাই কিন্তু আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের সঙ্গে অনেক পুলিশের যোগাযোগ হয়, সেসব পুলিশেরা নাম প্রকাশ না করার শর্তে তারা বলে যে আসলে পুলিশের আর এগুলো করতে চাচ্ছে না। এবং অনেক পুলিশের কিন্তু সন্তানরাও আন্দোলনে নেমে গিয়েছে। এবং সেই পুলিশ, একজন পুলিশ বলছে যে আমি আমার সন্তানকে বারে বারে বলি তুই আন্দোলনে যাস না, সেই সন্তান আমার কথা শোনে না। সন্তান বলে যে আমি এই দিনে ঘরে বসে থাকতে পারি না, আমাকে আজকে বিজয়ের ভিতরে আমার যেতেই হবে, আজকে এই বাংলাদেশের বিজয়ের সময়। তখন সেই পুলিশ আরো বলে যে আমি তাকে বাধা দিলে সে বলে যে আমি তোমাকে প্রয়োজন আমি আমার বাবাকে ত্যায্য করবো, তারপরও আমি যাবই, এখন আর ঘরে থাকার সময় না। কাজেই একটা কথা বলি, সেটা হচ্ছে যে সেনাবাহিনী আপনাদের বুকে গুলি চালাবে না, এই সিদ্ধান্ত সেনাবাহিনী নিয়ে ফেলেছে। যদিও সেনাবাহিনীর বেশি মানে কিছু আছে না, ওই যে সেনাবাহিনীর ওই যে আপনার ওই বেশি অতি উৎসাহী, তারা দুই একটা গুলি করলে করতে পারে, কিন্তু সেনাবাহিনী গুলি চালাবে না। এবং পুলিশ অলরেডি ক্লান্ত পরিশ্রান্ত। ডিএমপি কমিশনার হাবিব তিনি সরকারের কাছে অতিরিক্ত ৪,০০০ পুলিশ চেয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে আমাকে পুলিশ কর্মকর্তা বলেছেন যে ভাই আগে আমরা কি করতাম জানেন, আগে আমরা যখন বিএনপির মিটিং ছিল একটা গুলি করে মারতাম, বাকিগুলো পলে যেত। আমরা এই নির্বাচনের আগে এইভাবেই করছি। এই যে বিএনপির ১২, ১৩, ১৪ মারছি, ওই যে মুন্সিগঞ্জে মারছি, নারায়ণগঞ্জে মারছি, ভোলায় মারছি, ঢাকায় মারছি। কিন্তু এইবার আমরা দেখলাম যে না, কাজ হইতেছে না। এবার আমরা মারলে আরো আসে, মারলে আরো আসে। তো এই যে শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে গুলি করাইলো, এখন বলে যে হেলিকপ্টার দিয়ে পানি দিছি। ভাই হেলিকপ্টার দিয়ে যদি পানি দেয়, পানি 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 কই? পানি তো দেখি নাই। দেখলাম যে হেলিকপ্টার থেকে ওই যে গুলি করলে ধোয়া বাইরে না, এরকম ধোয়া বাইরে, এরকম হেলিকপ্টার দিয়ে মানুষ মারছে, স্নাইপার দিয়ে মানুষ মারছে। এখন কিছুতেই কাজ হবে না। কাজে এখন পুলিশ ক্লান্ত, কারণ ৪,০০০ পুলিশ কোত্থেকে আনবে? ৪,০০০ পুলিশ যদি মানে ঢাকার বাইরে থেকে আনে, তাহলে ওইসব এলাকা নিরাপত্তা দিবে কে, তাই না? এখন আবার এই ৪,০০০ পুলিশ আনবে, এদের থাকা খাওয়া, এদের কই সব ব্যবস্থা করতে সময় লাগে। কাজেই পুলিশ পুরোপুরি ভেঙে পড়েছে, পুলিশ পুরোপুরি ভেঙে পড়েছে। বিজিবি, র্যাব এরা তো ছোট বাহিনী, এরা আর কি করবে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা জিনিস অবাক লাগে যে আপনারা জানেন যে সীমান্তে ভারতীয় বিএসএফ খুন করে আমাদের বাংলাদেশিদেরকে পাখির মতো মেরে খুন করে। তো খুন করলে ওরা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে, তাই না? তো ওরা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে, আমরা সমালোচনা করি যে ভারত কেন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। আমাদের জনগণ যদি গরু চোরাচালানিতে ঢোকেই ওদেরকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার করে বিচার করতে পারে। কিন্তু এগুলো না করে ভারত করে কি, ভারত প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে, এটা আমরা ভারতের সমালোচনা করি। কিন্তু আমাদের বিজিবি কিন্তু প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। আমাদের বিজিবি সীমান্তে যে বিড়াল হয়ে থাকে, সেই বিজিবি আমরা দেখলাম যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে তারা জনগণের বুকে গুলি চালাচ্ছে, AK-47 rifle দিয়ে গুলি চালাচ্ছে এই বিজিবি। অথচ সীমান্তে কিন্তু কিচ্ছু করে না, সীমান্তে ভারতীয় বাহিনীর ভয় কিন্তু চুপ করে থাকে। কাজেই এইসবের বিরুদ্ধে আসলে দাঁড়াতে হবে। অলরেডি অস্ট্রেলিয়ার একটা ল ফার্ম তারা শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ২৬ জনের বিরুদ্ধে মামলার আবেদন করেছে এবং সেই মামলাটা যাচাই বাছাই চলতেছে। আসলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাজ একটু ধীর গতি, তো এই জন্য আমাদেরকে আর কি আরেকটু ওয়েট করতে হবে। আশা করি মামলা হবে। এবং আমরা প্রবাসীর আরেকটা জিনিস কিন্তু আমরা করব, সেটা হচ্ছে যে শেখ হাসিনা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ইতিপূর্বে আগে ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেছিল। মানে শেখ হাসিনাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি দিয়েছিল। বিশেষ করে ওই যে শেখ হাসিনা একটা শান্তি চুক্তি করেছিল না আপনার, ওই যে গতবার যখন ক্ষমতায় ছিল পার্বত্য শান্তি চুক্তি, সেই শান্তি চুক্তির কারণে শেখ হাসিনাকে ডক্টরেট ডিগ্রি দিয়েছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সেই সব বিশ্ববিদ্যালয়ের উপর চাপ প্রয়োগ করবো যাতে শেখ হাসিনার ওই ডক্টরেট ডিগ্রিটা প্রত্যাখ্যান করে নিয়ে যায়। এবং আজকে আপনারা জানেন যে আজকে আমেরিকার অনেকগুলো সিনেটর অ্যান্টনি ব্লিংকেন, যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, সেই অ্যান্টনি ব্লিংকেনের কাছে তারা আহ্বান জানিয়েছেন যাতে অবিলম্বে এই শেখ হাসিনা সরকারের উপর নিষেধাজ্ঞা দেয় এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং Human Rights Watch, Amnesty International তারা স্পষ্ট বলেছে, তাদের কাছে প্রমাণ আছে যে শেখ হাসিনা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছিল এবং এইসবের যথেষ্ট যথেষ্ট প্রমাণ আছে। কাজেই আমি পুলিশ ভাইদেরকে আহ্বান জানাবো যে আপনারা আমাদের সন্তান, আপনারা এই মাটি মানুষের সন্তান, আপনারা ঘর থেকে বের হবেন। আরে ভাই, যদি চাকরি গেলে চাকরি পাবেন ভাই, জীবন গেলে তো জীবন পাবেন না। আর যদি আপনাদের চাকরি চলে যায় কর্তব্য না শোনার কারণে, আমরা যারা প্রবাসী আছি আমরা কথা দিলাম যে আমরা ভবিষ্যতে যে সরকার আছে সেই সরকারের উপর আমরা চাপ প্রয়োগ করব, সেই সরকারের উপর আমরা চাপ প্রয়োগ করব।
একজন বলছেন যে মাত্র দেখলাম ভারতীয় সেনা বিমান ঢুকেছে বাংলাদেশে। ভাই, এগুলার কোনো অথেন্টিক নিউজ নাই। বর্তমান যুগে একটা দেশের সেনাবাহিনী একটা দেশে ঢুকবে এত সহজ না, আগের সেই দিন নাই। ভারতীয় সেনাবাহিনী, একটা জিনিস মনে রাখবেন, কাগজে কলমে ভারত আমাদের চাইতে অনেক শক্তিশালী, সন্দেহ নাই। কিন্তু যদি বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকে, বাংলাদেশের মানুষ বসে বসে আঙ্গুল চুষবে না, আঙ্গুল চুষবে না। এত সহজ না কোনো হিসাব নিকাশ। এখন ভারত চাইতেছে যে শেখ হাসিনাকে যদি ক্ষমতা রাখতে না পারে, তাহলে ওই জেনারেল ওয়াকারকে দিয়ে কু করাবে, মানে জেনারেল ওয়াকার সেনা অভ্যুত্থান ঘটায়া জেনারেল ওয়াকার ক্ষমতা নিয়ে নিবে। আবার আরেকটা চিন্তাও আছে যে যদি জেনারেল ওয়াকার ক্ষমতা নিয়ে নেয়, তাহলে আবার সেনাবাহিনীর ভিতর যে পাল্টা কিছু অফিসার আছে, যে যারা আবার পাল্টা কিছু সেনাবাহিনীর অফিসার আছে না, যারা আপনার ওই যে দেশপ্রেমিক, তারা যদি আবার পাল্টা কু করে তাহলে কি হবে? এই কারণে আজকে মিটিং একটা উদ্দেশ্য ছিল যে সেনাবাহিনীর মনোভাব জানা, যে যদি শেখ হাসিনাকে রাখতে নাই পারে তাহলে ভারত সেনাপ্রধানকে বলবে আচ্ছা তুমি ক্ষমতা নিয়ে নাও। যদি সে ক্ষমতা নিতে গেলে অন্য সেনাবাহিনীর বাধা দেয়, এই কারণে সেনাবাহিনীর ভিতরে একতা কিরকম আছে এটা জানার জন্য। কিন্তু কোনো সুযোগ কাম হবে না, কারণ দেশপ্রেমিক সেনাবাহিনী যদি ভারতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়, তাহলে সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর পাশে কে থাকবে? থাকবে ছাত্র, থাকবে জনতা। কাজে সব মিলিয়ে আসলে ভারতের অবস্থা খুবই খারাপ। ভারতের যে র এর হেডকোয়ার্টারে এখন সবাই চিন্তিত, কারো চোখে মুখে ঘুম নাই। অবশেষে জনতার জয় হবেই হবে। এবং দর্শক প্রবাসী যারা আছেন তারা কেউ রেমিটেন্স পাঠাবেন না, আর ঢাকায় যারা আছেন তারা সবাই রাজপথে নেমে পড়ুন। এখন আর ঘরে থাকার সময় নয়, এখন আর ঘরে থাকার সময় নয়। আজকে যেই লোক রাস্তায় নামবেন, যেই লোক আন্দোলন করবেন, আর আমি দেখলাম অনেক দালালও কিন্তু যোগ দিয়েছে। একসময় দালালি কত সরকারের, এখন আবার এখন যোগ দিয়েছে। তো কিছু বলবো না, কারণ এখন বলার সময় না। এখন যেই দালালি করুক না কেন, আমাদের সঙ্গে যেই যোগ দেয় তাকে সাধুবাদ জানাই, তার কন্ট্রিবিউশন আমরা মনে রাখবো। পরেরটা পরে। এখন আমাদের লোক দরকার, আন্দোলন করার জন্য লোক দরকার, এবং সবাই রাজপথে নেমে পড়ুন। মনে রাখবেন, আজকে যদি আপনি আন্দোলনে শরিক হন এবং আপনার এই আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়, আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসে। মনে রাখবেন, আপনি দ্বিতীয় মুক্তিযুদ্ধের গর্বিত মুক্তিযোদ্ধা। ৭১ সালের মুক্তিযুদ্ধ হয়েছে মাত্র ৯ মাস। এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ আমরা দীর্ঘ ১৫ বছর ধরে করতেছি। সুতরাং যারা যেভাবে যারা অবদান রাখেন, কেউ টাকা পয়সা দিয়ে, কেউ সাপোর্ট দিয়ে, কেউ আল্লাহর কাছে দোয়া করে, কেউ বা ঘর থেকে স্লোগান দিয়ে, অনেক আজকে আমি শহীদ মিনারে দেখলাম ফ্রি পানি দিচ্ছে, ফ্রি কামরাঙ্গা দিচ্ছে, ফ্রি খাবার দিচ্ছে, মানুষ পয়সা নিচ্ছে না। যারা চটপটি বিক্রি করে তারা ফ্রি চটপটি দিচ্ছে। ভাই, আমি এরকম অভূতপূর্ব কোথাও দেখিনি ভাই। এটা এই আমার দেশ, এই আমার বাংলাদেশ, গর্বে আমার বুকটা ভরে যায়। আজকে যদি বাংলাদেশে থাকতাম তাহলে আমিও তো শরীক হতে পারতাম। কাজে আপনি দ্বিতীয় মুক্তিযুদ্ধের একজন গর্বিত মুক্তিযোদ্ধা হন, আর ঘরে বসে থাকার সময় নেই। আমার এই ভিডিও যা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।